বড় কুত্তা কামড়াচ্ছে।
আর বড় কুত্তা উস্তাদ ছাগল।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। যদি হয় বিকালবেলা বড়ই ভালো হয় গানের মেলা, উস্তাদের দুতারা সুরের শিল্পীরা সবাই গান বলবে মন খুলে। উস্তাদ মানে এক একটা নয়, দুইটা নয়, ছয় সাত সাতটি শিল্পী নিয়ে কি গানের আয়োজন করছেন বিকালে?
হ্যাঁ রাজীব, আজকে কিন্তু গায়নার আয়োজন না, গানের আয়োজন তো দেখছো, কলি খেলা, অক্ষর দিয়ে গানের লড়াই,
কি হবে আজ উস্তাদ?
আজকে আমি বিলি
টোকেন তুলে গান, অনেক রকমের গান দেখছো। আজকে কিন্তু গানের লড়াই হবে না, আজকে হবে ডাকার লড়াই।
জি উস্তাদ, কি হবে আজ? ডাকার মানে?
ডাকার লড়াই মানে কি বুঝলে না?
না তো উস্তাদ।
এই যে আমাদের দেশে যত পশু পাখি আছে, কোন পাখি কিরকম ভাবে ডাকে এটা দেখো না, বোঝো না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হাম্বা, মহিষ ডাকে একভাবে, ঘুঘুর ডাকে একরকম, শালিকের ডাকে একরকম, বিভিন্ন পাখির বিভিন্ন পশুর বিভিন্ন রকম ডাক।
হ্যাঁ উস্তাদ, গরুটাকে হাম্বা। জি উস্তাদ।
আজকে কিন্তু সেইগুলোই পরীক্ষা হবে কার কণ্ঠে কোন ডাক ভালো হয়, ঠিক আছে? আচ্ছা, আমি কিন্তু এখন চলে যাব, মানে খেলা কিন্তু হবে তিন রাউন্ড, ঠিক আছে?
মানে তিনটা ডাক দিতে হবে,
তিনটে পশুর নাম আমি বলবো। পশু মানে পাখি, পাখির নাম বলবো,
পশু পাখি যে কোনো। জি ওস্তাদ,
সবাই ওই একই
সেই পাখির নাম, হ্যাঁ একই নাম, এক মুহূর্ত থেকে ডাকতে হবে।
ঠিক আছে ওস্তাদ।
তারপরে দেখবো কার ডাক ভালো হয়, ঠিক আছে?
উস্তাদ, তাহলে ওই মুহূর্তে ওই মুহূর্তে উস্তাদ
না, আমি যাচ্ছি, যেখান থেকে যাব যাব। আর আমি সর্বপ্রথমে ডাকবো হলো এই যে আমাদের দেশে সুন্দর একটা পাখি আছে, ঘুঘু ডাক। দেখি এই ঘুঘু ডাক কার ভালো হয়, এক মুহূর্ত থেকে শুরু করবে।
একটু ডাক দে, দেহে দে, দেখা দেন কেমন করে।
কে ডাকবে আগে? আচ্ছা, আমি ডান পাশের থেকে আমার নতুন এক প্রতিভা আমাদের সামনে উপস্থিত, আমি এই নতুন প্রতিভা থেকে শুরু করবো।
রিয়া
ঘুঘু কিরকম ভাবে ডাকে?
রাখবো না এখন তো লোক তোমার জানেই না কিছু।
হ্যাঁ, যে ঘুঘু ডাকে, ঘুঘুর তো ডাক শুনিস। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর, চমৎকার চমৎকার। আচ্ছা তুমি চলে যাও, পিছনে চলে যাও। এবার চলে এসো মানিক। অসাধারণ অসাধারণ,
এদিকে ঘুঘু ডাক।
কোকিলের।
ডাকতে দাও। সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও মানিক, চলে যাও মনির, চলে আসো চলে আসো।
উস্তাদ আমার ঠান্ডা লাগছে তো মোটা।
ঘুঘু কিরকম ভাবে ডাকে?
গু গু
ডাকো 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 ডাকো।
পারবো না।
উস্তাদ মনের আগে ফেল।
আচ্ছা, মনির আগেই ফেল। তো যাই হোক প্রিয় দর্শক, আসলে ঘুঘুর ডাক কিন্তু পরপর তিনজনই করেছে, কার কতটা ভালো হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবার কিন্তু আমি রানীর কাছে চলে যাব ভিন্ন একটা প্রাণীর ডাক নিয়ে। সেটা হলো কি, আমাদের বাড়িতে সবার বাসাতে কিন্তু আমরা অবশ্য পালি না, অনেক বাসায় কিন্তু বিড়াল পালে, বিদেশিরা কিন্তু বিড়াল পালে সুন্দর করে,
আমাদের বাসা আছে, সুন্দর আছে, কিউট।
আমার বাসায় আছে।
কোটি কোটি টাকার বিড়ালও আছে। তুমি একটু বিড়ালের ডাক ডেকে দেখাও।
আমার বিড়াল একদম
তা পারবো না উস্তাদ।
হ্যাঁ ডাকো ডাকো ডাকো
মিয়াউ মিয়াউ।
ডাকো ডাকো ডাকো।
বিড়ালের ডাকতে সহজে উস্তাদ।
আচ্ছা আবার একটু ডাকো।
হ্যাঁ, আর একটু কম মনে হলো মাউ মাউ।
আচ্ছা চলে আসো এবার শান্ত শান্ত।
জি ওস্তাদ। এ বিলের ডাকি ওস্তাদ।
হ্যাঁ বিড়াল ডাকি। সুন্দর সুন্দর সুন্দর। চলে যাও এবার আশা আশা,
আর না আমি পারবি।
চলে যাও চলে যাও চলে যাও। ডাকো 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 বিড়ালের ডাক।
আবার কে আবার কে আবার কে হ্যাঁ
এখন হাসিলে হাসিলে উস্তাদ দাঁড়ান।
সুন্দর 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 সুন্দর।
ঠিক হয়ে রকম ডাহে।
হ্যাঁ হ্যাঁ ডাকো ডাকো ডাকো।
আমার কি মাথা লেগে।
এই চুপ, আসেন কে?
বাহ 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 বাহ, সুন্দর। এবার চলে যাও রিয়া, যাও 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 যাও।
হ্যাঁ
তুই যা দেখতে ভালো লাগে।
হ্যাঁ চালু করে চালু করে
এই শুরু কর।
আমি পারিনি
বিড়াল, আমি বিড়াল পারিনি।
একটু ডাকো ডাকো ডাকো
তো পানি দেখে দেখি আমি
তোমার বিড়াল কিভাবে খাবার খায় তুমি জানো না?
ডাক্তার দাও।
এরকম সেখানে কে আসবেন না।
ডাকো।
ডাকতেছে
ম্যাও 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 ম্যাও
সুন্দর সুন্দর সুন্দর। কি বলবো, মানে বাচ্চা বিড়ালের ডাক আর বড় বিড়ালের ডাক, মানে মা আমার চাও।
মা ওটাই দেখলো।
জি উস্তাদ।
তো যাই হোক, এবার কিন্তু চলে যাব আমি একটা ভিন্ন মানে প্রাণীর ডাকে,
ম্যাও।
জি জি
ঠিক আছে? আর সে প্রাণীটা হলো কি, হয়তো আমাদের বাংলা ভাষায় আমরা যেটা বলি, আর হয়তো সে ভাষাটা আমার মনে হয় না বলাটাই উচিত। যেমন হয়তো ইংলিশে বলে ডগ, তাই না?
ডগ। জি উস্তাদ।
হ্যাঁ, এটা কিন্তু বইয়ের ভাষা, বইতেও আছে।
হ্যাঁ হ্যাঁ।
হুম বলেন ডগ।
তা আমরা বাংলা ভাষায় না বলি, এবার আমরা দেখবো এই ডগের ভাষাটা কে ভালো ডাকতে পারে।
আচ্ছা
যাও চলে আসো চলে আসো। ডগ মানে কিন্তু আমরা বাংলাতে বলি কুকুর, ঠিক আছে, কুত্তা।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
একদম পারফেক্ট।
মানিক চলে যাও।
এবার আমরা কি কারণে?
উস্তাদ আমার বেলায় অন্যটা
কি করবো
হ্যাঁ আচ্ছা মানিক তাহলে তুমি কি মানে ওই ওই ডাকটা দিতে পারবে না?
বলেন? ছাগল।
ছাগল পারবে?
উস্তাদ মানে যাই বলে হেলছি, মানে যখন কুত্তো যখন খেপে যায়, যখন কুত্তো যখন যাকে ছাগল যখন ভয় পায় না, হ্যাঁ ওই ভয়ের ডাকি মনে করে মানিক ভাই দিবে।
হ্যাঁ দৌড় পারে ছাগল, সিরাসিটা নিয়ে দৌড় পারে। দেখি এবার তুমি ডাকো, ছাগলের ডাকি দাও। সুন্দর সুন্দর, অসাধারণ। আচ্ছা চলে এসো এবার মনির, দুটাই দিবে?
ওস্তাদ আমি দুটি দেই।
আচ্ছা ঠিক আছে, দুটাই দাও।
কুত্তে বাচ্চা কুত্তা।
আচ্ছা দাও,
বড় কুত্তা কামড়াচ্ছে আর বড় কুত্তা ছাগল।
কামড় দিছে তাইলে।
চলে আসো রানী। রানী রানী তুমি কি ডাকবে?
উস্তাদ আমি এটা করে ডাকলাম ওই যে কাঠটুকানি কোকিল,
কি ডাকবে? কাঠঠোকানে পক্ষী। আচ্ছা ঠিক আছে, ডাকো ডাকো।
কোকিল কোকিল কাঠুকানি।
কোকিল,
কোকিল, কোকিল তো কাঠঠোকা না, কাঠঠোকানো পক্ষী আলাদা।
ওই ওই তো কোকিল নাকি তো ওইটা ওই তো পাখি চিনি নি, ওই যে পাখিতে ডাকে, ওই পাখিতে ডাকে যেরকম করি
আচ্ছা আচ্ছা তুমি ডাকো, কোকিলের মতোই ডাকো, ডাকো দেখি। হ্যাঁ কোকিলের মতো ডাকো, ডাকতে দাও, ডাকো ডাকো।
তোদের ডাকতেছে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। শান্ত চলে যাও।
জি ওস্তাদ, আমি এবার ভিন্ন কিছু ডাক দিই ওস্তাদ।
যেমন?
ওই যে মিনা কার্টুনের যে টিয়া ডাকে ওইরকম ডাকে ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ডাকো ডাকো ডাকো।
ঠিক আছে ওস্তাদ। আমি কলা খাবো, মিনা আমাকে কলা দাও, মিনা আমি কলা খাবো, আমি পানি খাবো।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা আশা চলে যাও।
আমি একটা কোনো তার ডাকি পারিনি, আপনি অনেক।
আচ্ছা তোমার মনে থেকে একটা ডাকো, মনে থেকে একটা ডাকো।
হ্যাঁ চুপ কর।
পরে সাল
আমি পারিনি। করছিস।
ওই আমি কোনোটাই পারিনি,
উস্তাদ একে ছোট মানুষের ডাক দে, কান্নার সুর।
মানে কান্নার ডাক তো আমি ভাবছিলাম আশা সন্তান পেলে কোনো, বাবু পেলে কোনো।
আমিও তো ওইটাই ভাবছি
চলে যাও
উস্তাদ আমি কারোটাই পারিনি,
উস্তাদ,
চলে যাও চলে যাও চলে যাও, ডাকতে তো হবে, যাও। এই দেখো এতগুলো অপশন আছে, যার যেটা তোমার ইচ্ছা। লা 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 লা, ডাকো
আমি কোনোটাই পারিনি। আঙ্কেল ভাবতেছি কিসের মতো
ডাকো ডাকো ডাকো
ওই বেড়া ডাইকে আমাকে উস্তাদ একটু দেয়নি
গরুর ডাক দে।
মানে ঘোড়ার ডাক দাও, ঘোড়ার ডাক।
হাম্বা না
ডাকো ডাকো।
এত সময় লাগালে হবে?
আমার
এইটাই এইটাই করে গেছে।
আচ্ছা আশা উস্তাদ আশা,
না হাসা তো এটা কোনো ডাকের মধ্যে পড়লো না।
তো তো তোমাকে জোরে বোনা হিসেবে আর একটা জিনিস দিতে পারো, তুমি যদি না ডাকতে পারো তাহলে তুমি একটু লাচতে পারো।
হ্যাঁ
হ্যাঁ জোরে বোনা উস্তাদ সমানে সমানে যাওয়া লাগবে
অবশ্যই অবশ্যই অবশ্যই
মোরগ দেখে দাও।
না। এখন কি করবে যা তোমার ভালো লাগে।
অবশ্যই।
এইটার ভেতর নাচ যায় না।
হ্যাঁ দিতে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হবে, না পারলে নাচ দিতে হবে।
লা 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 লা,
লাও ভাই, বাজাই ভাই বাজায়েন না, লাচেন, এ লাচো তোমরা, লাচো সবাই।
এই তাহলে হবে।
দাঁড়ান আমি একটা গান গান করে নাচি।
হ্যাঁ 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 তা হবে।
पिया कमरे में चलो जरा सा मुकदम लो, तू हमको सीधे साधे तुम्हें हूँ चमक चलो। आओ गा बाबू होले होले राजा जी, होले राजा जी, आओ गा बाबू होले होले राजा जी, होले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी।
সুন্দর সুন্দর একটা তালে।
অসাধারণ
আমি কিছু দাগি পারিনি জীবনে, কি করে কব?
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে আসলাম খেলার শেষ পর্যায়ে। চলে যাব আমরা একবারে সর্বশেষ রাউন্ডে। আর শেষ রাউন্ডের কিন্তু খেলা হবে একটু ভিন্ন, যার যার প্রতিভা শেষে কিন্তু দেখাবে, যার যেটা ইচ্ছা। বোঝা গেল?
উস্তাদ। কেউ যদি বলে যে আমি গান গাবো, সে গান গাতে পারবে?
হ্যাঁ অবশ্যই পাইবে,
গাবে গাবে।
মানে যার যেটা মনে যাবে সে সেইটাই করবে।
যার যেটা মনে চাইবে। ঠিক আছে,
জি উস্তাদ।
না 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 না,
এবার যার যার প্রতিভা সেই সেই দেখাবে, দেখ কে কি করতে পারে। ঠিক আছে, শুরু করো,
হ্যাঁ তোমরা কি তাহলে শুরু করে দাও।
ঠিক আছে।
যার যেটা ইচ্ছা
হাতে তালি।
আপনি আপনার প্রথমে দাঁড়ান,
তাহলে আমি একটা গান কই, আর কি ডাকবো না।
গান করবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখি তোমার প্রতিভা দেখি।
সাজাও গো সেই ঘর খানি মোর, সাজাও গো সেই ঘর খানি মোর, ফুলে ফুলে দাও রে।
এখন কথা কও।
আজ নিশীতে বন্ধু আমার আসবে বাসরে। সাজাও গো সেই ঘর খানি মোর, সাজাও গো সেই ঘর খানি মোর, ফুলে ফুলে দাও রে।
নিশীতে বন্ধু আমার আসবে বাসরে, আজ নিশীতে বন্ধু আমার আসবে বাসরে।
আপনি অন্য কিছু আরেকটা দেখান।
সুন্দর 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 সুন্দর, চলে যাও চলে যাও চলে যাও।
আপনি কি আর কোন আর কোনো পশু পাখি ডাক পারেন?
পারি না, তারপরও
সে প্রতিভা দেখান।
হ্যাঁ দাও, একটা ডাক দেন তাহলে।
আচ্ছা একটু ডাকো তো দেখি, ডাকো।
একটা ঘোড়ার ডাক দেন তো।
ঘোড়ার ডাক, ঘোড়ার ডাকতে পারবো না।
যে যার যে পারেন।
ঘোড়াটা ঘোড়াটা ডাক
আচ্ছা যেটা পারেন আপনি, যেটা পারেন সেটা দেখান।
Quack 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 quack.
সুন্দর সুন্দর সুন্দর, তালি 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 তালি, চলে যাও চলে যাও। আচ্ছা আমাদের শিল্পীদের কাছে প্রশ্ন, মানিক তুমি কি পারবে? যদি পারো তো অফ থাকবে। এই যে শিল্পীরা আছে, এই ডাকটা কোন পাখি?
আমি পারবো।
এটা আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ, ডাহক কি?
ডাহক। ডাহক। ওই যে কেউ বলে ডাক, কেউ বলে যে
ডাক ডাক পাখি। ডাহু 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 ওস্তাদ ডাহু।
ডাহু না। তো প্রিয় দর্শক, আসলে আমাদের শিল্পীরা কিন্তু অনেক ট্যালেন্ট। তা যাই হোক, এক শিল্পীর প্রতিভা দেখলাম, এবার চলে যাবো আমরা আর এক প্রতিভার কাছে।
হাঁস ওস্তাদ হাঁস।
চলে এসো।
ওস্তাদ আমি এবার দেখাবো হচ্ছে যে বুড়ো মানুষ বইয়ের কাছে কিভাবে পানি চায়।
প্যাক প্যাক করে ডাকে হাঁস,
মানে স্ত্রী হচ্ছে একটু
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখাও।
ও মুরগি ওস্তাদ।
জুয়ন।
না
বগের মতো পাখি ডাক।
কে রে বাবু, কে রে বা মাইনার মা, মাইনার মা এক গ্লাস পানি দে তো। ও সব বানাইছে বাইরেই খাও, সব বানাইছে পানি পানি হরো। তুই তো এ কথা গবু রে বাবু, আমি আগে তো ভালো ছিলাম, বুড়ো হয়ে গেছি, তাই তুই আমাকে পানি তুই ঢালি কইস।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার। চলে আসো দেখি মনিরের কি প্রতিভা।
ওস্তাদ ঠান্ডা লেগে কবিরই পারতেছি না।
তোমার যেটা খুশি তুমি সেই প্রতিভাই দেখাতে পারবে।
কার্টুন সিরিজে চলে যাই, কার্টুন
হ্যাঁ
হ্যাঁ
সিরিজে তো বাচ্চাদের জনপ্রিয় কার্টুন মোটু পাতলু, তার মধ্যে ডক্টর ঝাটকা।
হ্যাঁ, তুমি যাইতে পারো, তোমার প্রতিভা তুমি দেখাবে।
হ্যাঁ
উস্তাদ
হ্যাঁ মনির,
পুলিশ পুলিশ।
কার্টুন সিরিজের মোটু পাতলু ডক্টর ঝাটকা যেভাবে কয়, ওই মোটু মেরে ইয়ার মেরে বড্ড প্রাউ, ও কসম মেরে পাপড় কি মেরে ইয়ার।
আচ্ছা দেখো দেখো, সুন্দর সুন্দর সুন্দর
তারপর আপনার ওই ককরোচ, অগে কার্টুনের ককরোচ,
বাহ খুব পছন্দের আমার।
बक लगे रे बाबा, तेरे लिए कैसा मिलेगा रे ने, मैं तो पापड़ खाऊंगा रे बाबा।
সুন্দর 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 সুন্দর
তারপর মোটু পাতলুর আরেকজন আছে খাসি কারাম না কি কয়,
খাঁচি কারাম
ওরে বাবা বাবা রে বাবা রে, আমার बीस साल का तजुर्बा में ऐसा कभी नहीं हुआ।
সুন্দর সুন্দর সুন্দর। রানী দেখি তোমার প্রতিভা কি আছে দেখাও।
ঠান্ডা লাগছে
আমার প্রতিভা গান না।
জয় জয় মা রানী মা।
উস্তাদ আমি একটা গান কই।
তোমার প্রতিভা যেটা আছে সেটা সেটাই দেখাও।
বুঝছি।
লাফা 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 লা রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। লাফা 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 লা রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, এই মনের দরজাটা খোলা। এই লাফা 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 লা রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লা রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। পান ভোমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। প্রাণ পান ভোমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। কি খুশি কি খুশি কি খুশি কি খুশি মনে দিচ্ছে দোলা।
হো
এই লাফা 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 লা রে লাফা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লা রে লাফা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
সুন্দর সুন্দর, হাতে তালি কই?
সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও শান্ত, দেখি তোমার কি প্রতিভা।
জি ওস্তাদ। ওস্তাদ আমার প্রতিভা হচ্ছে ওস্তাদ, আমি কিছু কথা কব, খুবই ইমোশনাল।
হ্যাঁ কথা, আচ্ছা ঠিক আছে বলো দেখি।
ঠিক আছে ওস্তাদ।
চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব আর একটু বলে দিলাম।
ভালো,
আমি তোমাকে আকাশ সমান ভালোবাসি। আমার ভালোবাসাটা ছিল তোমার জন্য সমুদ্রের মতোই গভীর, আকাশের মতোই অসীম। হয়তোবা আমি তোমাকে কখনোই বোঝাতে পারিনি, কিন্তু তারপরও তোমার জন্য থাকবে আমার হৃদয় সিংহাসন সারা জীবনের জন্য খোলা। চাতক যেমন মেঘের আশায় অপেক্ষা করে, আমিও থাকবো তোমার অপেক্ষায়। যদি কোনোদিন এই পাগলকে মনে পড়ে, একবার এসে দেখা দিও আমার নীড়ে।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার। কি আশা, তোমার প্রতিভা কি? যাও একটু একটু তুলে ধরো, যাও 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 যাও, চলে যাও।
কোনো প্রতিভাই নাই উস্তাদ। ওই আমি দেখতে লালে লাল, ওরূপে গোলমরিচের ঝাল।
তাই
আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। একবার যে খাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার কাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। আমি
দেখিতে লালে লাল রূপে গোলমরিচের ছাপ।
গোলমরিচের
সুন্দর সুন্দর সুন্দর। এবার চলে যাও।
আমি তো করেই আসলাম।
না না না, তোমার প্রতিভা কি দেখি।
ওস্তাদ আমার যেহেতু সবাই আমাকে নিয়ে নাচলো, আমাদের সম্মানীয় রানী আপু এই খলনায়ক কাকে বলছে,
আসিতেছে বাংলার খলনায়ক রিয়ামণি।
লা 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 লা,
সাইড নাই কে মেন নাই।
আমি তারপরে
তোমার প্রতিভা দেখাও।
তোমার প্রতিভা দেখাও, অত
আমাদের আশা আপু গান বললো, আমিও গান বলবো, কিন্তু কেউ এখানে কষ্টের গান গায় নাই, আমি একটু কষ্টের গান গাই।
উস্তাদ তাড়াতাড়ি।
কষ্টের গান, এটাই কি তোমার প্রতিভা?
জি উস্তাদ, আমার প্রতিভা হচ্ছে আমি একটা সুন্দর গান করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখাও তোমার প্রতিভা।
স্কেলটা যদি নিচে দিতেন ভালো হতো।
নিচেই আছে।
দাও, শোনাও।
লাউ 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 লাউ।
এ মিনতি করি আমি, এ মিনতি করি আমি, একটি কথা রাখো, আরে নাই হবে কি গো, আরে একটি রাত থাকো, আরে না হয় হবে মিলন, আরে একটি রাত থাকো। তোমার হয়তো আছে সময়, আমার যে আর নাই,
আহা
না পাওয়ার বেদনা নিয়ে যদি চলে যাই, সেদিন মৃত্যু শয্যায় পড়লে মালে, মৃত্যু শয্যায়
তাই তাই। ওহো
পড়লে মালিক, সেদিন মৃত্যু শয্যায় পড়লে মালিক, একটি নজর দেখো, আর না হয় হবে মিলন, আর একটি রাত থাকো।
ও দরদি, আজ না হয় হবে আরেকটি রাত থাকো।
ওস্তাদ আমার আর একটা প্রতিভা আছে, আমার আর একটা প্রতিভা।
আর একটা প্রতিভা আচ্ছা, সেটা কি দেখি, দেখাও দেখাও দেখাও।
প্রতিভায় ভরা ওস্তাদ,
ডজনে ডজনে বয়ফ্রেন্ড মাইয়ার হাজার হাজার ফ্রেন্ড, ডজনে ডজনে বয়ফ্রেন্ড মাইয়ার হাজার হাজার ফ্রেন্ড, সারাক্ষণে মোবাইল ফোনে করে ঘ্যান ঘ্যান, ওই মাইয়ারে দেখলেই আমার মায়া লাগে কেন গো, ওই মাইয়ারে দেখলেই আমার মায়া লাগে কেন, নেশা নেশা চোখে তাহার মায়ারি কাজল, তাই দেখিয়া জোয়ান বুড়াই হইয়া যায় পাগল গো, হইয়া যায় পাগল।
তাই নাকি? ওই মায়ারে এই
নেশা নেশা চোখে তাহার মায়ার কাজল, তাই দেখিয়া জোয়ান বুড়াই হইয়া যায় পাগল গো, হইয়া যায় পাগল। প্রেমের নেশায় পয়রা তারা সিদ্ধি খাইয়া করে দেন, প্রেমের নেশায় পয়রা তারা সিদ্ধি খাইয়া করে দেন, তবুও জানি না
ও বাবা আমাকে খাইছে।
ওই মাইয়া রে দেখলে আমার মায়া লাগে কেন গো, ওই মাইয়া রে দেখলে আমার মায়া লাগে কেন গো, ওই মাইয়া রে দেখলে আমার মায়া লাগে কেন। ডজনে ডজন গার্লফ্রেন্ড পোলার হাজার হাজার ফ্যান, ডজনে ডজন গার্লফ্রেন্ড পোলার হাজার হাজার ফ্যান, সারাক্ষণই মোবাইল ফোনে করে ঘ্যান ঘ্যান।
তাই নাকি?
ওই পোলারে দেখলেই আমার মায়া লাগে কেন গো, ওই পোলারে দেখলে আমার মায়া লাগে কেন, ওই পোলারে দেখলে আমগো মায়া লাগে কেন গো, ওই পোলারে দেখলে আমার মায়া লাগে কেন গো, ওই পোলারে দেখলে আমগো মায়া লাগে কেন, ওই পোলারে দেখলে আমার মায়া লাগে কেন, ওই পোলারে দেখলে আমার মায়া লাগে কেন, ওই পোলারে দেখলে আমার মায়া লাগে কেন।
ও মায়া রে,
আমার প্রতিভা।
তো প্রিয় দর্শক, আসলে প্রতিভা কিন্তু অনেকের মধ্যে অনেক রকম। যেমন আমরা হয়তো পাখির ডাক শুনলাম, কিছু পশুর ডাক শুনলাম, আবার শিশু বাচ্চার ডাক শুনলাম, আবার এদের মধ্যে কিন্তু গানের প্রতিভা দেখলাম, আবার পাশাপাশি নাচের প্রতিভাও কিন্তু আমরা অলরেডি দেখে নিছি, নাকি গানের সাথে কি ভালো নাচতে পারে।
জি উস্তাদ।
তো যাই হোক, সব মিলে বিচারের ভার কিন্তু আমি আপনাদের উপরে দিয়ে দিলাম।
জি।
আজকের বিচার আপনারা করবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কার কোনটা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, আর চ্যানেল মালিক আমাদের ভাতিজা রাজীব বারিক মিউজিক, তার জন্য দোয়া করবেন। আর দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।